আছে, আলেম ওলামার হক আছে, হক তুমি নষ্ট করেছো, তার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলুন ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিয়েছো তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ এই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি? দুই হাত টান করে দেখান তো দেখি। হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুনি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী, নেতা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে আল্লাহ, জোরে বলুন আল্লাহ। তো আল্লাহ কোরআনের মাহফিলে আমার মধ্যে আসছি, এখানে আল্লাহ বললেন ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন যেখানে যে অবস্থায় আল্লাহর কোরআনের কথা আলোচনা হয় ওই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়। খুব ধীরে ধীরে বলবেন, কিন্তু পাশে কিন্তু মা বোনের আছে, শুনলে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, কয় সুবহানাল্লাহ করতেছি। আল্লাহ যে লোকটা সুবহানাল্লাহ বললো, আল্লাহ তুমি বিনি হিসেবে বেহেশতে দিও, আমিন কোন। ও তো সরল মনলেই বলছে। ভাই কষ্ট করতেছেন আমার পাশে বসে। আচ্ছা, তো এখন আল্লাহর এক বিন্দু রহমত হরিণের উপরে পড়লে হয় গজমত, হরিণের উপরে পড়লে হয় কস্তুরী, হাতির উপরে হয় গজমতি, ঝিনুকের মধ্যে পড়লে এটা হয় মুক্ত। এক বিন্দু রহমত আল্লাহর কোন বান্দার উপরে যদি পড়ে ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহ বলেন লা আল্লাকুম তুরহামুন।
আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দা, আর করব না কোন রকমের দান্দা, কোরআনের সাথে থাকবো বান্দা, কোরআনের জন্যই কান্দা, এই জন্য হয়ে গেছে আমরা আল্লাহর বান্দা। আর আমরা যারা আছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দি, আর করব না কোনোদিন স্বামীর সাথে ফন্দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি তোদের পর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের বানা দিব হুরপরিদের বর। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। আপনি যদি দুনিয়া একটা কাজ করেন, ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, এই কাজটা যদি করতে পারেন আপনাকে আল্লাহ আদর করে করে আল্লাহ জান্নাতে দিবে। যদি বলেন হুজুর কেমন করে জান্নাতে নিবে, আমাদের বাড়ির যদি আসে বাজান মেহমান, মেহমানকে পাইলে আমরা করি বাজান আদর, মেহমান মনে করে আমাদের বড় কদর, এরপরে পাইলে দেয় বাজান বিদেশি চাদর, মেহমান মনে করে হায়রে আমাদের বড় কদর, এরপরে আনে বাজান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাজান দেয় দই, খায়া তো বাজান হইসই, তারপরে দেয় বাজান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে খায় একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাজান গুনগুনানি গান, তারপরে খায় একটা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝায় আমি বড় মর্দা। না না, তোমার প্রেম বিশেষজ্ঞ আসতেছে, যারা কোরআন হাদিসের কথা না বলে প্রেম বিশেষজ্ঞ কথা বলে, ওদেরকে একটা করে ডেল দিবেন, কবুল হতে সওয়াব পাইবে। কোরআনের মাহফিলে প্রেম বিশেষজ্ঞ লেগে আইছো না? প্রেম করতে করতে বাংলাদেশের ছেলেরা বিয়ে করতে ভয় পায়, আর হারবাল অফিসে যায়। কোথাও কোথাও কে লাফা উঠতেছ কে? আমার কথা কোরআনের হাদিস বাস্তবের সাথে মিল করে কথা বলি, আমি কাকুক দিয়ে খাতর করি না, ভয় পাই কাক দেখে? হাসিনি আমাকে ভয় পাবে পারে নাই, ষোলো বছর এ মধ্যে ধরছে, ও মধ্যে চলে গেছে। আরে বায়ু করার মালিক কে? অত ইজ্জ মানতাসা অত জিল্লু মানতাসা, ইজ্জত দেনার মালিক কে? সিনেলার মালিক কে? আমাদের বারবার ঘরের মধ্যে ঢুকাইছে, আল্লাহ আমাদের ইজ্জত দিছে, আর তোমাকে এমন ভাবে বেইজ্জতি করছে, কাপড় চোপড় খুলে থুয়া মামুর বাড়ি দিল্লি যাবার হচ্ছে। এখন তো ঠিক কবে ষোলো বছর তো কবের পারো নাই ভাই, রাগ করে না, একটু কবের দেন।
আরে বাঘ মারার ভাইয়েরা, চেহারা কি একবারে খারাপ নাকি? পাম দিও না, পাম দিও না, পাম দিবেন লেগে আসতেছে। বসেন বসেন, তাও কথা কয় না। তোদের যাওয়া লাগবে হারবাল অফিসে, থাক থাক। এখন ওই তার সমান ছাড়। আল্লাহ রসুল বললেন ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিলিত বর্ষিত হবে। সেই অবস্থা বাংলার জমিনে হচ্ছে। বাংলাদেশের ছেলেরা প্রেম করতে করতে মোবাইলের মধ্যে প্রেমের সেঞ্চুরি করছে, স্টেজে এসে আর প্রেমের উৎসাহ দেয়। কথা কয়। হ্যাঁ, নাউজুবিল্লাহ তো বাচ্চা আনসারের কাছে কবে এখন তো বারবারই করা লাগবে। ভাই মাইন্ড করেন না, আপনার ডবলে ভুল হয়েছে। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনো। আল্লাহর নবী এইভাবে বাদান কোরআনের কথা, হাদিসের কথা সাহাবীদের নিয়ে বাদান বলতে বলতে এক পর্যায়ে আমার নবী বেলে বলে ফেললেন, যাদের আপনার দাড়ি পেকে গেছে, বুড়ো হয়ে গেছে, চুল পেকে গেছে, ওই মানুষ কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আমার নবী বলা শেষ, সাহাবী বাদান কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবী বললেন, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ, বুড়ো মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যাইতে পারবে? ওই দেখেন মুরব্বী মন ছোট করছি, দাড়িওয়ালা মানুষ চিন্তা করতেছে আমার দাড়ি আছে, আমি বুড়ো হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, উজ্জ্বল হচ্ছে, সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করুন। যৌবন বয়সে আমরা নামাজ পড়ি না, বুড়ো বয়সে বাদান মসজিদ চাই না। মাথার চুল যখন পাইকে গেছে, দাড়ি যখন পেকে গেছে, গায়ের চামড়া যখন হয়েছে ডিল, বুড়ো বয়সে যা মসজিদে যা আল্লাহর সাথে দিয়াই মিল। বুড়ো বয়সে যৌবন বয়সে নামাজ পড়ে না, বুড়ো বয়সে মসজিদে যায় কাশিয়া কুশিয়া পাই দিয়া পুই দিয়া কেলায়ও না, কেলায়ও না। এরকম অবস্থা তোমাদের হবে। যৌবন বয়সে নামাজ নাই, ও এমন সময় নামাজে যায় যেই জায়গা আপনার দাঁড়িয়ে নামাজ পড়া সম্ভব হয় না, যে সময় নামাজ পড়তে যায় রুকু দেওয়া সম্ভব হয় না, এমন সময় নামাজ পড়তে যায় সিজদা দিলে পাইতে ভালা, কথা কয় না। ওই সময় যা সিয়ারে বসে নামাজ পড়ে, কথা কন না, না সিয়ারের ফতুয়া দিল কেটা? না না দিল কে? হ্যাঁ, যৌবন বয়সে নামাজ নাই, যে সময় আল্লাহকে মাফ করে দিবে ওই সময় ও সিয়ারে যা বসে ওর তো নামাজ হবেই না। আর এক আর অন্য অন্য মুসলিম নামাজ নষ্ট করবার জন্য সিয়ারে বসে কাতার বেগা করে ঠিক মতো বসে আছে। না এখন তো ঠিক করবে। হ্যাঁ।